Hello friends, welcome to my channel. আজকে আমি মাছের তেল দিয়ে বেগুন রান্নার রেসিপি নিয়ে এসেছি। মাছের তেল দিয়ে বেগুন কম বেশি সবাই রান্না করে থাকেন, তবে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, শুধু এই পদ দিয়েই এক প্লেট ভাত নিমিষে শেষ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই মাছের তেল দিয়ে বেগুনের রেসিপিটা আমি কিভাবে তৈরি করব। প্রথমে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তিন চার কুয়া থেতু করে নেওয়া রসুন। এখন এইগুলিকে হালকা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো রসুনের কালারটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে যাবে, এবারে এর মধ্যে বড় দেখে একটা পেঁয়াজ কুচি দিয়ে এইগুলিকেও নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর রসুনগুলি যখন ব্রাউন কালার হয়ে যাবে, এবারে এর মধ্যে দিয়ে দেব মাছের তেল। এখন এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর দেখুন তেল কিন্তু অনেকটাই মিশে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব লম্বা করে কেটে নেওয়া দুইটা বেগুন। যেহেতু মাছের তেলের পরিমাণটা কম, তাই আমি লম্বা দেখে দুইটা বেগুন ব্যবহার করলাম। মাছের তেলের পরিমাণটা বেশি নিলে বেগুনের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে দিতে পারেন। তো এইগুলিকে হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম মাঝখান দিয়ে কেটে নেওয়া পাঁচটা কাঁচা লঙ্কা, সামান্য একটু লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তবে লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তবে বেগুন সিদ্ধ হতে সময় লাগে না, বেগুন ভাজার সময় কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দশ থেকে বারো মিনিট সময় নিয়ে এগুলিকে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দেখুন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে এইগুলিকে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিয়েও কিন্তু রান্না করা যাবে। এইগুলিকে হালকাভাবে মিশিয়ে নিলেই আমার রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে মাছের তেল দিয়ে বেগুন রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন, শুধু এই পদ দিয়েই খেয়ে নিতে পারবেন। তো আমার এই রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।